নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা যে আন্দোলন করেছিলাম তা আজ কিন্তু সফল। তোমাদের চিরঞ্জিত স্যার আজ পর্যন্ত যতগুলো আন্দোলনে গেছে আজ পর্যন্ত কিন্তু কোনো আন্দোলন বিফলে যায়নি। আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা অতিরিক্ত টেনশনে রয়েছিলে যে স্যার চারিদিকে প্রশ্ন ফাঁস, সত্যিই কি আটকাবে স্যার, সত্যিই কি স্যার এর কি কোনো কিছু সুরাহা হবে না, তোমাদের যারা আজকে অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো যে লেখাই ছিল যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য সবথেকে বড় আনন্দের খবর, ছাব্বিশে জুলাই আন্দোলনের প্রভাব, আইবি ডিপার্টমেন্ট থেকে সরাসরি চিরঞ্জিত স্যারকে কল। এক্স্যাক্টলি তাই তোমাদেরকে জিনিসটা বারবার করে একটু বুঝিয়ে দিচ্ছি, সকলকে শেয়ার করে দাও যে খেলা শুরু, ঠিক আছে? তো হঠাৎ করে আমি তোমরা দেখেছো যে তোমাদের বই রিলিজ হয়েছে, তো ফোনও আসছে, ঠিক আছে? তো হঠাৎ করে একটা কল এলো, তো বললো যে আমি সাইবার সেল থেকে বলছি, আমি আমি নাম বলছি না, সরাসরি নাম বা কল রেকর্ডিং দেখানো উচিত না এগুলোতে, ঠিক আছে? তো আমি আইবি ডিপার্টমেন্ট থেকে এরকম বলছি, তাই আমি হ্যাঁ স্যার বলুন। বলছে যে আপনারা যে আন্দোলন করেছিলেন, তো আপনাদের আন্দোলনের মূল দাবি কি ছিল? তো দাবিটা যখন বললাম, ঠিক আছে, তো তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি যে thanks to P R B, already P R B কিন্তু তার ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে। অলরেডি পিআরবির তরফ থেকে কিন্তু সব কিছু তদন্তর জন্য ভার দেওয়া শুরু হয়ে গেছে। এইটুকু আমি তোমাদেরকে আভাস দিতে পারি। দেখো ডিপার্টমেন্টাল কথা এর বেশি বলা যাবে না, ঠিক আছে? যতটুকু পেরেছি তবে এইটুকু বলতে পারি, যে যে কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, যে যে ইনস্টিটিউট এদের সঙ্গে জড়িত আছে, যা যা বিভিন্ন স্ক্রিনশট বাজারে ঘুরে বেড়াচ্ছে, তার প্রত্যেকটার কিন্তু মারাত্মকভাবে তদন্ত হবে এবং যারা এর মধ্যে ফেসে আছে তারা অবশ্যই কিন্তু ধরা পড়বে। আমাদের ছাব্বিশ তারিখের আন্দোলন কিন্তু সফল। আর তোমাদেরকে তখন আমি ভিডিওটা বড় বানিয়ে ফেলেছি, কারণ দেখো একটা জিনিস বলি ভাই, অনেকজনের রাগ হয় যে চিরঞ্জিত স্যার যখন আন্দোলনে যায়, মুখ মুখ ফেটে যখন রক্ত বেরোয়, এত কষ্ট করি, তখন কিন্তু কারো রাগ হয় না। কিন্তু চিরঞ্জিত স্যার যখন কোনো ব্যাচ লঞ্চ করে তখন কিন্তু অনেকজনের রাগ হয়, হ্যাঁ স্যার আপনি ব্যাচ লঞ্চ করছেন। একটা কথা তোমাদেরকে বলি, দেখো তোমাদের তোমাদেরকে যদি শিক্ষা না দিতে পারি, আমরা শিক্ষক, দেখো আমাদের আজকে নাইন এইট ইনস্টিটিউটে তিরিশ চল্লিশ জন কাজ করে, ঠিক আছে? তো সেই তাদেরও তো মাইনে দিতে হবে বলো, আমারও তো পেট চলে, আমার থেকে তুমি জানো অনাথ আশ্রম চালায়, তো সেখানেও তো কিছু টাকা আমাকে দিতে হয়। তাহলে সব জায়গা থেকে যদি যদি আমাদের যদি পেড ব্যাচ না থাকে, আমাদের যদি হ্যাঁ কি বলে অফলাইনে ব্যাচ না থাকে, তাহলে আজকে লোকে আমাকে চিনলো কি বলে, ঠিক আছে? আজকে যে চিরঞ্জিত স্যার লাগিয়ে তোমরা যে হ্যাঁ আজকে তোমরা জানো পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সিলেকশন আজ পর্যন্ত চিরঞ্জিত স্যারের কাছ থেকে হয়েছে, ঠিক আছে? একদিন দুদিন পড়াই না বাবা, আজকে তেরোটা বছরের কেরিয়ার, তাতেই তো বলছি যে আজকে কই আন্দোলনে কই কজনকে ফোন করলো। তো আজকে সব থেকে বড় জিনিস ভালো লাগলো যা যে যতটুকু পারলাম তাদের আমি কিন্তু সব কিছু বলেছি যে এটা এটা আমাদের দেখবেন, আমাদের দাবি, আমাদের কোশ্চেন এজেন্সি চেঞ্জ যেটা আমরা দাবি, অনলাইন সিবিটি পরীক্ষার দাবি, পরীক্ষা হলে যাওয়ার আগে জ্যামারের ব্যবস্থা সেটাও দাবি, সব কিছু দাবি দেওয়া কিন্তু আমি ওখানে যতটা পেরেছি কিন্তু ওখানে কিন্তু ওনাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। আর আরেকটা কথা প্রত্যেকজনকে বলি, চিরঞ্জিত স্যার যতদিন ছাত্রদের পাশে রয়েছে, ছাত্রদের একটা গায়ের লোম বাঁকা করার ক্ষমতা কিন্তু কারণ নেই। আর চিরঞ্জিত স্যার অন্যায়ের প্রতিবাদ করে, আজকে তোমাদের সাথে অন্যায় হলে তার জন্য মুখ খোলে, সেটা যে কেউ মানে যে কেউ যদি হয় তার এগেনস্টে মুখ আমি খুলি। তেমনি তোমাদেরকে আরেকটা কথা বলেছি যে তোমরা প্রত্যেকজন দেখেছো যে অলরেডি আমাদের কিন্তু একটা ব্যাচ আমরা লঞ্চ করেছি, যোদ্ধা টু পয়েন্ট জিরো। আমি আবারও তোমাদেরকে বলছি, যদি প্রকৃতপক্ষে ডাব্লিউবিপির যোদ্ধা হও তাহলে অবশ্যই যোদ্ধা টু পয়েন্ট জিরো ব্যাচটাতে জয়েন করো। ডাব্লিউবিপিতে যারা তোমরা আন্দোলনে গিয়েছিলে তোমাদের জন্য মাত্র ছশো নিরানব্বই টাকা লাগবে, আর যারা যাওনি তাদের সাতশো নিরানব্বই টাকা। আমি আবারও তোমাদেরকে বলছি, ষাটটা মতো মক টেস্ট পাবে যদি দু মাসের মধ্যে পরীক্ষা, যদি যেটুকু শুনলাম তোমাদের সেপ্টেম্বর মাসের কিন্তু লাস্ট উইকে এক্সামিনেশন হলেও হতে পারে, কলকাতা পুলিশ একটা ভালো পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। তো যেটা শুনছি তাহলে হিসাব মতো দু মাস আছে, তা দু মাসে যদি ষাটটা মক টেস্ট মানে এক প্রত্যেক দিনই মক টেস্ট পাচ্ছ, ঠিক আছে। তো এইটুকু তোমাদেরকে বলতে পারি। আমাদের মক টেস্ট কিন্তু অন্যান্য ইনস্টিটিউট বা অন্য জায়গাকার এক হাজার মক টেস্ট ভার্সেস চিরঞ্জিত স্যারের একটা মক টেস্ট, ঠিক আছে। যারা অলরেডি আজকে মক টেস্ট পেপার কিনেছো, তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা কুড়িটা মক টেস্ট যারা কেনো নাই তোমাদের কিন্তু খুব ভুল কাজ করছো। একশো নিরানব্বই টাকার পরিবর্তে কুড়িটা মক টেস্ট এবং তোমার চারশো নিরানব্বই টাকার পরিবর্তে যে পঁয়তাল্লিশটা যে বইটা তোমরা দেখেছিলে বাজারে, ঠিক আছে, মানে তোমার যেটা কুরিয়ার সার্ভিস করে তোমার বাড়ি চলে যাবে, অবশ্যই বইটা কিন্তু নেবে। পঁয়তাল্লিশটা মক টেস্ট যদি তুমি ঠিকঠাক করতে পারো, প্রচুর প্রচুর, এবং শুধু পঁয়তাল্লিশটা মক টেস্টই নাই, তার সাথে তিন হাজার মতো ওয়ান লাইনার প্রশ্ন আছে, যারই বাজার মূল্য পাঁচশো টাকার উপরে, ঠিক আছে। শুধু এটাই নয়, প্রত্যেকটা আমাদের যে যে তোমার ব্রাঞ্চের যে মক টেস্ট বা তোমার যে বইটা আমরা প্রকাশ করেছি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রশ্নের কিন্তু এক্সপ্লানেশন দেওয়া আছে। তো সব থেকে বড় জিনিস, কোনো প্রশ্ন একের বি দুইয়ের সি এরকম করে মানে শুধু ওইটা দিয়ে দেবো ওইরকম বিষয় না, প্রত্যেকটার এক্সপ্লানেশন দেওয়া আছে এবং সঠিক দেওয়া আছে এবং যোগ্য প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসে। তো বারবার করে বলবো যে যদি পারো যোদ্ধা ব্যাচটায় জয়েন হয়ে যাও আর মক টেস্টটা নিয়ে নাও, ঠিক আছে। মা বাবাকে কথা দাও, চিরঞ্জিত স্যার দায়িত্ব নিয়েছে। যেরকম দুর্নীতি বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছি, যেরকম আজকে আন্দোলন হলো, আন্দোলনের পরে যেরকম তদন্ত শুরু হচ্ছে, সব থেকে বড় জিনিস এই তদন্তটাই চেয়েছিলাম। আজকে আমি মনে করি আমাদের আন্দোলন সফল।
সকল অ্যাডমিন, সকল টিচার, সকলকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো দেখি কতদূর কি হয়, এইটুকু বলতে পারি। আর দালালদের কিন্তু দালালি এবার বন্ধ হবে, আর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? যে যে ডিপার্টমেন্ট থেকে তদন্ত হতে লেগেছে, এইটুকু বলতে পারি। আমি খুব খুশি আজকে যে তোমাদেরও খুশি হওয়াটা দরকার যে আমাদের আন্দোলনের পরে আইবি থেকে ফোন। তো সব থেকে বড় জিনিস আমার সত্যি খুব ভালো লাগলো যে না, ডিপার্টমেন্ট নড়েছে। কারণ তোমরা যে এত আন্দোলন, এত হাজার হাজার স্টুডেন্ট যে রাস্তায় নেমেছিলে, তাতে কিন্তু পিআরবিরও কিন্তু টনক নড়েছে, পিআরবি কিন্তু কেঁপে গেছে। শুধু এটা নয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন লিখিত পেপার, সব জায়গাতে কিন্তু আমাদের আন্দোলন নিয়ে কিন্তু লেখা হয়েছে, ঠিক আছে? তো কতটা সাড়া ফেলেছে ওয়েস্ট বেঙ্গলে তুমি বুঝতে পেরেছো। আর এইটুকু জেনে রেখো, জব জব চিরঞ্জিত স্যার তোমারা সাথ রহেগা। আর হিন্দিটা জানি না, এবার বাংলাতে বলে দিই, তোমরা তোমাদের হকের প্রাপ্য হক তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে? হিন্দিটা শিখে নেবো ভালো করে। আর এইটুকু প্রত্যেকজনকে বলছি যে দেখা হচ্ছে যোদ্ধা ব্যাচটা, আমি আবারও তোদেরকে বলছি, যেটা আগস্ট মানে ভর্তি চলছে, আগস্ট এক তারিখ থেকে কিন্তু রানিং হবে, একদম লাস্ট সিক্সটি ডেজ ব্যাচটা, সিক্সটি ডেজ টোটালটা সিলেবাস সিক্সটি ডেজে কমপ্লিট করা হবে। তার মানে বোঝ ব্যাচটার মধ্যে কীরকম ভাবে পড়ানো হবে, ঠিক আছে? এইটুকু বলছি, যে যে ইনস্টিটিউটে পড়িস না কেন, সামান্য কিছু টাকা, মাত্র ছশো নিরানব্বই টাকা, এর পরিবর্তে ব্যাচটা পেয়ে যাবি। আর হ্যাঁ, Ranaghat branch, Panskura branch, Bardhaman branch, Bankura branch, সব ব্রাঞ্চে কিন্তু আলাদাভাবে আমাদের অ্যাডমিশন স্টার্ট হচ্ছে। নিউ ব্যাচ দু মাসের মধ্যে টোটাল সিলেবাস আমি কভার করে দেবো ওখানে, ঠিক আছে? মানে প্রত্যেকটা ব্রাঞ্চের দেখো প্রথম পার্ট আমাদের পড়ানো হয়ে গেছে, মানে রানাঘাট ব্রাঞ্চের বলো, সব ব্রাঞ্চই বলো, প্রথম লটে পড়ানো কমপ্লিট, ঠিক আছে? তাদের সিলেবাস শেষ। এবার ওই লট যারা আছে, আগের লটের যারা রয়েছে, তাদের এবার প্র্যাকটিস চলবে আর তোমাদের পড়া চলবে, ঠিক আছে? তোমাদের সিলেকশনকে আটকায় আমি দেখবো, যারা ব্রাঞ্চে, যারা অফলাইন করবে, যাই করবে, যারা মেটেরিয়ালস নেবে, এইখানে যোগাযোগ করো। মানে পিডিএফটা পড়বে ওয়ান নাইন নাইন আর হার্ড কপিটা পড়বে চারশো নিরানব্বই টাকা, আর সাথে নাম ঠিকানা এগুলো পাঠাতে হবে, ঠিক আছে? তো এই আইবি ডিপার্টমেন্টের কল থেকে সত্যি আজকে আমি খুব খুশি। আশা করি তোমাদেরও সব বন্ধু বান্ধবকে শেয়ার করো এবং যত দালালের গ্রুপ আছে সব জায়গায় শেয়ার করো যে এবার তোমাদের ভান্ডা ফুটবে, ঠিক আছে? ভিডিও বড় করছি না, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।